শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট ইডির মামলায় কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছে। জামিন মঞ্জুর করেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। তবে সিবিআইয়ের মামলা থাকায় এখনই তাঁর জেল মুক্তি হচ্ছে না। আপাতত জেলবন্দি থাকতে হবে কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে। প্রসঙ্গত, 2022 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছিলেন প্রাক্তন পর্ষদ সভাপতি। একাধিকবার শর্ত সাপেক্ষে তাঁর জামিন হলেও জেল মুক্তি হয়নি। এবারেও জামিন মিললেও হল না জেল মুক্তি। উল্লেখ্য, চলতি বছরের এপ্রিলে 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেলটি বাতিল করে সুপ্রিম কোর্ট। নিয়োগ যে সময় হয়েছিল তখন কল্যাণময় গঙ্গোপাধ্যায় ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। তাঁর আমলে স্কুলে বেআইনিভাবে শিক্ষক নিয়োগের অভিযোগ উঠেছিল। এছাড়া 2022 সালে পর্ষদ সভাপতি হিসেবে কল্যাণময়ের মেয়াদ শেষের পরেও পদ আঁকড়ে ছিলেন বলে অভিযোগ। মেয়াদ শেষের পরও কেন বেতনসহ ওই পদে ছিলেন তা নিয়েও উঠেছে প্রশ্ন। এসব কিছুর তদন্তে নেমে ইডি তাঁকে গ্রেফতার করে। পরে সিবিআইয়ের হাতেও তিনি গ্রেফতার হন। নিয়োগ দুর্নীতি সামনে আসার পর একের পর এক গুরুতর বিস্ফোরক অভিযোগ ওঠে কল্যাণময় সহ একাধিক প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে। সিবিআই ও ইডি দুই সংস্থাই নিয়োগ দুর্নীতির তদন্তে। কল্যাণময় গঙ্গোপাধ্যায় ছাড়াও অশোক সাহা, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে আসে। কল্যাণময়ের বিরুদ্ধে সরকারি পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগ, কিন্তু বর্তমানে তিনি ওই পদে নেই। তদন্তকারীরা এই বিষয়টি হাইকোর্টে তুলে ধরেন। হাইকোর্টের পর্যবেক্ষণ, কল্যাণময় একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি, তাঁর যথেষ্ট সামাজিক পরিচিতি রয়েছে, তিনি তদন্তে সহযোগিতাও করেছেন। সেক্ষেত্রে কল্যাণময়ের জামিন মঞ্জুর করা হয়। তবে যেহেতু অন্য মামলা রয়েছে তাই তিনি জেলেই থাকছেন। গ্রেফতারির পর থেকেই বারবার জামিনের আবেদন জানিয়েছিলেন প্রাক্তন পর্ষদ সভাপতি। তবে তার বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রভাবশালী তত্ত্বের ভিত্তিতে বিরোধিতা করা হয়। এদিন দুপক্ষের সওয়াল জবাব শোনার পর মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ প্রাক্তন পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেন। নিয়োগ দুর্নীতির এই অধ্যায় ক্রমশ জটিল হচ্ছে। এই পরিস্থিতিতে কল্যাণময়ের জামিন খানিক স্বস্তি দিলেও তাঁর জেলমুক্তি কবে হবে তার জন্য অপেক্ষা এখনও দীর্ঘ। অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta News.